পাবনার ঈশ্বরদীর 'বুনোফুল' স্কুলে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কম্বল বিতরণ করা হয়েছে। বিস্তারিত দেখুন ঈশ্বরদী উপজেলা প্রতিনিধি ফারুক হোসেন টুটুলের তথ্যচিত্রে। বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটায় উপজেলার দাশুড়িয়া ইউনিয়নের নওদাপাড়া গুচ্ছ গ্রামের 'বুনোফুল' স্কুল কক্ষে ছেষট্টি জন শিশু শিক্ষার্থীদের মাঝে কম্বল বিতরণ করেন ঈশ্বরদী উপজেলা নির্বাহী কর্মকর্তা সুবীর কুমার দাস। কম্বল বিতরণকালে উপস্থিত ছিলেন উপজেলার প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ সেহাবুদ্দিন, প্রশাসনিক কর্মকর্তা বাংলাদেশ প্রেস ক্লাব ঈশ্বরদী উপজেলা শাখার সহ সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবিব ও নাগরিক টেলিভিশনের পাবনা জেলা প্রতিনিধি ইয়াসিন আলী শেখ সহ আরো অনেকে। এ সময় উপস্থিত ছিলেন 'বুনোফুল' স্কুলের সভাপতি মোহাম্মদ মাসুদ রানা মাসুম ও সাধারণ সম্পাদক মোহাম্মদ ওয়ালিউর রহমান অলি, সহসভাপতি মোহাম্মদ তুহিন হোসেন, প্রচার ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ মেরিদুল ইসলাম, কোষাধ্যক্ষ মোহাম্মদ সাদ্দাম হোসেন, সদস্য সোহেল রানা, জান্নাতুল ফেরদৌস জুই, মোহাম্মদ আশিকুজ্জামান আশিক, উপজেলা নির্বাহী কর্মকর্তা সুবীর কুমার দাস। তিনি বলেন, প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিল থেকে প্রাপ্ত শীত বস্ত্র পর্যায়ক্রমে বিভিন্ন প্রতিষ্ঠান ছিন্নমূল এবং অসহায়দের মাঝে বিতরণ করেছি। পর্যায়ক্রমে কম্বল বিতরণ অব্যাহত রয়েছে। তিনি আরো বলেন, স্কুলের শিক্ষার্থীদের লেখাপড়ার জন্য যা যা সহযোগিতা প্রয়োজন হয় উপজেলা প্রশাসন থেকে সহযোগিতা করার চেষ্টা করব।